আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখেন, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর পাহাড় এবং দুই পাহাড়ের মাঝখানে একটি ছোট্ট নালা, ঝিরি ঝিরি পানি সেই পাহাড়ের উপর থেকে এসে সেই পানিগুলো অলরেডি বরফ, একদম হিম শীতল বরফে পরিণত হয়ে গিয়েছে, জমে গিয়েছে পানিগুলো প্রিয় বন্ধুরা। আর এই সুন্দর অথেন্টিক পাহাড়গুলো এবং সেই বরফ বরফ হয়ে যাওয়া পানিগুলো এবং আকাশ ছোঁয়া পাহাড়, এগুলো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। ভূস্বর্গ তথা পৃথিবীর জান্নাত নামে পরিচিত সেই কাশ্মীরের লাদাখ। হ্যাঁ বন্ধুরা, লাদাখের প্রত্যন্ত অঞ্চলে আমরা সেই প্যাংগং লেকের দিকে এগিয়ে যাচ্ছি। সেই যাওয়ার পথের অপরূপ সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এরকম সৌন্দর্য দেখতে হলে আলোর ভুবন চ্যানেলের সাথে থাকতে হবে প্রিয় বন্ধুরা। অতএব এই ছোট্ট একটি চ্যানেল আলোর ভুবন, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুচিন্তিত সুন্দর গঠনমূলক সমালোচনা এবং কমেন্টসের মাধ্যমে মতামত দিবেন, লাইক এবং সাপোর্ট করবেন। এরকম অথেন্টিক পিওর ভিডিওগুলো দেখতে পারবেন প্রিয় বন্ধুরা। আলোর ভুবনের সাথে থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি লাদাখ থেকে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সকলেই। সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, এই শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।